ধান পেকে গেছে। This is my mosque. কৃষিকাজের কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। ফসল তোলা এবং নবান্নের উৎসব দুইটাই একসাথে পালন হচ্ছে। এই যে দূরে ধান কেটে এই মেশিনটা এখন এইদিকে আসছে, এই ক্ষেতটা কাটবে। সবুজ ফসল সোনালি আকার ধারণ করেছে। আমার এই ক্ষেত কাটা হয়ে গেছে, আবার ধানও ইনশাল্লাহ তুলে ফেলেছি। আর এটা হয়তো বা আর এক দুদিন সময় লাগবে। This is the process. সবুজের কার্পেট কার্পেট এখন সোনালি আকার ধারণ করতেছে। বন অত্যন্ত প্রয়োজনীয় এই বন। আমার মামার বাড়ি যাওয়ার রাস্তা এটা। শিশুকালে এদিক দিয়ে কত যে গিয়েছি। এই যে মসজিদটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এই মসজিদটা এই দিক দিয়া, এটা আমার ইয়াসিন স্যারের বাড়ি। এই বাড়িটাই বোধহয় আমার ইয়াসিন স্যারের।
তারা তো পাইতে না।
উনি তো বাড়িতে থাকেন না, উনি আমার শিশুকালের শিক্ষক, আমার নানাও বটে। এই বাড়িটা এই পাড়া, এখানে একটা পুরনো দিনের মসজিদ ছিল, গোল মসজিদ।
গোল মসজিদ
ওইটা কই
এই যে সামনে তো দেখা যায়, ভেঙে এখন এটা করা লিছে
এখন? ওই গোল মসজিদটা এখন আর নাই।
না।
আর এইটা হলো একটা গভীর জঙ্গল।
বেশি দূরত্বের পথ না, কিন্তু এই যে জঙ্গলটা, বেশিরভাগ সময় নানার বাড়ি যেতে হতো এই জঙ্গল দিয়ে। যে দেখেন মানুষ আসতেছে। আর এখানে বিরল প্রকৃতির একটা মসজিদ ছিল, অনেক পুরনো স্থাপনার, কিছুটা এখানে এখনো আছে, এখনো এখনো আছে কিছুটা।
এই যে গুল মসজিদ
এই যে ইটগুলো, এইগুলো সেই মসজিদ, মসজিদের ইট, অনেক পুরনো। এই মসজিদের তৎকালীন দেখেন প্রায় ওয়ালটা প্রায় দেড় ফিটের মতো হবে। এটা ছিল মসজিদ, এই অংশটা, এই অংশটা মসজিদ ছিল এবং আগের ভগ্নাবশেষ কিছুটা রয়ে গেছে। এইগুলো আগের ইট, বহু পুরনো আমলের ইট। এই যে মসজিদের এটা স্তম্ভ, কারুকার্য খচিত। এখন মসজিদ হয়েছে এটা,
লাগাত আছে
হ্যাঁ এই পর্যন্ত ছিল না। এই মসজিদটা খুব সুন্দর ছিল, নামাজ পড়েছি আমি, আমি নামাজ পড়েছি। উনি আমার নানার বাড়ির লোকই। আর এই রাস্তাটা খুব ভয়াবহ লাগতো সন্ধ্যার পরে, রাইট, তাই না?
কোনো কোনো লাগে বল
হ্যাঁ হ্যাঁ। এবং এখানে আমার অনেক ভয় পাওয়ার স্মৃতি আছে, এইখানে আমার অনেক ভয় পাওয়ার স্মৃতি আছে। ওয়াল্লাহ, এতটুকু রাস্তা। এখানে অনেক ধরনের গাছ এবং ফলজ গাছ, বাঁশ বাগান, তবে সন্ধ্যার পরে একেবারে নিশ্চুপ। ওই যে দূরে টাওয়ার দেখা যাচ্ছে না, মোবাইল টাওয়ার, এইটা আমার নানার বাড়ির জায়গা। এই পথ ধরে কোনাকুনি বলা হয় এটাকে, মাঠের ভিতর দিয়ে আমরা নানার বাড়িতে যেতাম। এটা হাফ কিলোমিটারের জায়গা, হাফ কিলোমিটার কিংবা এক হতে পারে। সর্বোচ্চ পনেরো মিনিট লাগে আমাদের বাড়ি থেকে নানার বাড়ি যেতে। ওই যে ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। এই বৈশাখে, আজ যে বৈশাখ, মামার বাড়ির স্বাদ কখনো মিস করতাম না। মাগরিবের নামাজ হয়ে গেল সময়, তার জন্যে এই টাওয়ারটাতে আর আজকে গেলাম না, নতুবা যে আমাকে ডাকছে।
গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ, সোনালী ফসল, সবুজ ফসলের মাঠ এখন সোনালী ফসলে রূপান্তরিত হয়েছে। গগন বিস্তৃত এক বিশাল মাঠ। এটা আমাদের শেষ দেখছি। হুম, ধান সিদ্ধ দেওয়া শেষ। এই হলো সিদ্ধ ধান। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। জ্বলন্ত উনুনে ধান সিদ্ধ হচ্ছে। এ যেন এক বিশাল কার্য পরিক্রমা। প্রায় মধ্যরাত। ধান সিদ্ধ প্রক্রিয়া শেষ হওয়ার পর আমরা কৃষানীরা কৃষাণরা সকালবেলায় ধান রৌদ্রে শুকাতে দেব। আমাদের আসামি তালুকদার ধান সিদ্ধ করতেছে। আসামি তালুকদার ধান সিদ্ধ করে। এই যে আমাদের আসামি তালুকদার ধান সিদ্ধ দিচ্ছে। দেদারসে বন চুরি চলতেছে। এখানে বন চুরি হচ্ছে, বন চুরি চলতেছে গ্রামের। এখানে একদল চোর, এই যে দেখেন চোর, হ্যাঁ, এরা বন চুরি করতেছে। এই দুই বনচোর দিয়ে বন চুরি করতেছি ধান সিদ্ধ করার জন্যে। এই হলো বাতিজা একটা, আমি নিজেও আছি এই কার্যক্রমে। বন চুরি চলতেছে দেদারসে, দেখেন বন চুরি।
বনচুর বন চুরি করে বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছে।